তো ধরো আমাকে বললো ওমেগা বা যেটা কিনা কৌণিক বেগ, এটার একক ও মাত্রা কি? কৌণিক বেগের একক হচ্ছে যে রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে? আর মাত্রা কি হবে? মাত্রা হবে টি ইনভার্স ওয়ান। কৌণিক, এটা কিন্তু এবার সিইউতে আসলো 23-24-এ। কৌণিক ত্বরণের মাত্রা কি, একক ও মাত্রা কি? একক হবে রেড পার সেকেন্ড স্কোয়ার, আর মাত্রা হবে টি ইনভার্স টু, ঠিক আছে? তোমাকে বললো যে ভাই কৌণিক ভরবেগের মাত্রা কি? তো তুমি কৌণিক ভরবেগ সমান কি জানো? সো তুমি কৌণিক ভরবেগের সমান জানো হচ্ছে যে হচ্ছে রৈখিক ভরবেগের সাথে আর এর ক্রস গুণ, ব্যাসার্ধের ক্রস গুণ। তো রৈখিক ভরবেগের মাত্রা কি? M L T inverse one, তাই তো? এটার সাথে তুমি এখন এল যোগ করো, তাহলে এই গুণ করো, তাহলে রৈখিক ভরবেগের মাত্রা কৌণিকের হবে M L square T inverse one, তাই না? রৈখিকের সাথেই যদি আমি ব্যাসার্ধ গুণ করে দিই তাহলেই কৌণিকটা পাচ্ছি। যেমন ধরো টর্কের মাত্রা একক কি? তো তুমি ভুলে গেছো। তো তুমি জানো যে টর্ক সমান কি বলতো? আর ক্রস এফ, তাই না? বলের সাথে ব্যাসার্ধের ক্রস গুণ। আচ্ছা, তো বলের মাত্রা কি? বলের মাত্রা হচ্ছে যে M L T inverse two, এটার সাথে তুমি হচ্ছে যে তুমি এল দৈর্ঘ্যটা গুণ করে দাও, তাহলে কি হবে? M L square T inverse two, তাই না? তো তুমি এটা মনে মনে চিন্তা করো, কৌণিক থাকলেই মানে আমি জাস্ট হচ্ছে কি বলতো আরটা গুণ করে দিচ্ছি, তখন এল এর ওপর স্কোয়ারটা বেড়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, তো ধরো তোমাকে বললো যে ভাই কৌণিক ভরবেগের একক কি? তো কৌণিক আগের বের করো কেজি, রৈখিক বেগের একক কি? কেজি মিটার পার সেকেন্ড, তাই তো? KG metre per second. এটার সাথে এখন তুমি দৈর্ঘ্য গুণ করে দাও, তাহলে কি KG metre square per second, এটা হচ্ছে আমাদের কৌণিক বেগের একক, তাই না? ধরো তোমাকে বলো টাওয়ের একক কি? টাওয়ের একটা একক হচ্ছে যে নিউটন মিটার, তাই না? বলের সাথে দৈর্ঘ্যের গুণ। অথবা আরেকটা হতে পারে নিউটনের বলের এককটা দেখো KG metre per second square, এটার সাথে দৈর্ঘ্য গুণ করো, তাহলে KG metre square per second square, তাই না? এখন তোমাকে ধরো কোশ্চেন বলতে পারে এরকম যে ধরো মাত্রা একক সেম কার কার? টর্ক, বলের ভ্রামক, বলের ভ্রামক মানেই টর্ক, কোনো কিছু ভ্রামক, দ্বন্দ্বের ভ্রামক মানে কিন্তু টর্ক, কাজ শক্তি একই জিনিস, তাই না? কিভাবে দেখো তো এদের মাত্রা কিভাবে সেম? তো তুমি কি জানো যে ডাব্লিউ সমান এফ এস, তাই না? এফ এস তাহলে হচ্ছে যে মাত্রা যদি দেখি, মাত্রা দিয়ে চিন্তা করি, এফ এর মাত্রা হচ্ছে এম এল, তাই না? M L T inverse two, এটা কিন্তু দৈর্ঘ্য এফ এস, ঠিক আছে? এস হচ্ছে এখানে দৈর্ঘ্য, আবার সেকেন্ড মনে করো না, সময় মনে করো না। তো এখানে এল গুণ দিতে হবে, তাহলে কি M L square T inverse two, তাই না? তো এটাই হচ্ছে যে বলের মাত্রা। আর বলের ইয়া কি হবে এখান থেকে বের করি আসো, KG metre square per second square, তাই না? বলের আর কাজের আরেকটা একক হচ্ছে যে নিউটন মিটার। এইগুলো সবই তো ভাই টর্কেরই, টর্কের ক্ষেত্রে আর আর মানে ব্যাসার্ধের সাথে বলের সাথে ব্যাসার্ধ বা দূরত্বের গুণন, তাহলে গুরুত্বের গুণন দিলে তো এটাই আসছে, তাই না? বুঝছো কি ব্যাপারটা, কি বোঝা গেছে? তো আমাকে ধরো বললো যে ভাই সেকেন্ডের কাটার কৌণিক বেগ কত, মিনিটের কাটার কৌণিক বেগ কত, এটা কিভাবে বের করবো? এই একই সূত্র, ওমেগা, ওমেগা সমান 2 পাই বাই টি, ওকে? তো সেকেন্ডের কাটা, এখন একটা জিনিস চিন্তা করো, আসো একটু বুঝাই।
একটা সেকেন্ডের কাটা পুরো একটা ঘূর্ণনে, ওকে, একটা সেকেন্ডের কাটা পুরো একটা ঘূর্ণনে তার কত সেকেন্ড ঘুরতে হয়? 60 সেকেন্ড না? 60 সেকেন্ড ঘুরতে হয়। পুরো একটা কাটা যদি ঘুরতে চায় তাহলে তার 0 থেকে শুরু করে এই যে ধরো এখানে 12 আছে, এটা 6, তো পুরো হচ্ছে যে তার 60 সেকেন্ড ঘুরতে হয় একটা ঘূর্ণনে। তাহলে তুমি কৌণিক বেগ এখানে টি কত বসাবা? একটা ঘূর্ণনে তার যে সময়টা, পর্যায়কাল, তাই না? 60 ডিভাইডেড বাই 2 পাই, তাহলে কি আসে? Pi by 30 rad per second. Okay, এখন ধরো আমাকে বললো যে ভাই মিনিটের কাটার কৌণিক বেগ কত? মিনিট। এখন চিন্তা করো, একটা মিনিটের কাটা, একটা মিনিটের কাটা পুরো একটা ঘূর্ণন দিতে তার কত মিনিট অতিক্রম করতে হয়? একটা মিনিটের কাটা পুরো একটা ঘূর্ণন দিতে কত মিনিট যেতে হয়? 60 মিনিট। 60 মিনিটে 1 ঘন্টা, তাই না? তো পুরো একটা ঘূর্ণন দিতে তার সময় লাগে 60 মিনিট। আচ্ছা, তাহলে এখানে লিখি ওমেগা সমান 2 পাই বাই টি। 2 পাই পুরো একটা ঘূর্ণন দিতে কত সময় লাগছে? 60 মিনিট। 60কে মিনিটে তো মিনিট রাখা যাবে না, 1 মিনিট সময় কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে এটা অ্যান্সার হবে তোমার পাই বাই 1800 রেড পার সেকেন্ড। তো তুমি যদি ভুলে যাও, তুমি বের করতে পারবে না এইভাবে, এগুলো কি মুখস্থ রাখা লাগবে? এই এগুলো মুখস্থ রাখা লাগবে, আমি বের করতে পারবো না। তারপর দেখো ঘন্টার কাটা কৌণিক বেগ কত? ঘন্টার কাটার কৌণিক বেগটা হচ্ছে যে ওই একই সূত্র 2 পাই বাই টি। এখন একটা জিনিস চিন্তা করো, একটা ঘন্টার কাটা, এই যে ধরো এটা ঘন্টার, মনে করো এটাই ঘন্টার কাটা, হ্যাঁ, এই দেখো এখানে 1 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, 4 আছে, 5 আছে, 6 7, সরি এটা তো 7, এটা 8, তো এটা 9 10 11। ওকে, ঘন্টার কাটা চিন্তা করো, একটা ঘন্টার কাটা এখান থেকে পুনরায় এখানে আসতে তার কত ঘন্টা অতিক্রম করতে হয়? পূর্ণ একটা ঘূর্ণন দিতে তার আগের অবস্থানে ফিরে আসতে কত ঘন্টা অতিক্রম করতে হয়? 12 ঘন্টা, তাই না? তাহলে এখানে আমরা লিখি যে 12 ঘন্টা, 12 ঘন্টায় সে একটা পূর্ণ ঘূর্ণন দেয়। তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? ঘন্টা থেকে ঘন্টা রাখা যাবে না, মিনিটে আনতে হবে। 1 ঘন্টা সমান 60 মিনিট, মিনিটকে তো মিনিটে রাখা যাবে না, তোমার হচ্ছে যে সেকেন্ডে আনতে হবে। তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে ভাই কত হয় দেখো তো, ওমেগা সমান হচ্ছে 2 পাই, এটা হিসাব করো চলো, 6 6 36, ওকে 36, আর মনে করো এটা 36 মনে করো, ধরো 60 আর 6 গুণ করছো 360, ওকে 360, আর 360 আর 36 আর দুইবার মানে 72, তাই 360-এর সাথে 72 যদি যোগ করো তাহলে কত আসে? 432, নিচে থাকে 432, তাই না? আচ্ছা দুঃখিত, সবই ফেলাও তো ভাই, তুমি আগে 6 আর 6 গুণ করো, এই শূন্য বাদ দাও, 6 6 কত? 36, তাই না? এখন 36 সাথে 12 গুণ করো, 36 সাথে 12 গুণ করবো আমি ভাই, তাহলে কিভাবে করবো চলো, 12কে তুমি এভাবে লিখতে পারো না, 36 ইন্টু তোমার 10 প্লাস 2, এভাবে লেখা যায়। তাহলে 36 সাথে এটা গুণ করলে 360। হ্যাঁ, এটা কিন্তু মনে মনে করা যায়, আমি তাও করাই দিচ্ছি তোমাদেরকে ভেঙে ভেঙে, বুঝতে পারো। 36 আর 2 গুণ করলে কত? 72। তাহলে এই 360 আর 72 যোগ করো, তাহলে কত হবে বলো? 432। এখন 432 সাথে এই শূন্য শূন্য ইয়া করে দাও, তাহলে কত হবে বলো তো? 0 0, ঠিক আছে। এখন 2 দিয়ে যদি এটা কাটো তাহলে কত থাকে দেখো তো, পাই ডিভাইডেড বাই তোমার 21600, এটা হচ্ছে রেট পার সেকেন্ড। ওকে, তা আমার যদি মনে না থাকে ভাই, আমি তো অনেক কষ্ট মষ্ট করে হলেও বের করতে পারবো না, এগুলো কি মনে রাখা লাগবে? পাই বাই 30, তারপরে হচ্ছে পাই বাই 1800 মিনিটের কাটা কৌণিক বেগ, ঘন্টার কাটা কৌণিক বেগ, মনে রাখা লাগবে এগুলা? এগুলা কি আমরা বের করতে পারবো না আমাদের থিম জানা থাকলে? তো দেখো, সেকেন্ডের কাটা, মিনিটের কাটা আর ঘন্টার কাটার কৌণিক বেগের অনুপাত কত? সেকেন্ডের কাটা কৌণিক বেগ কত বলো তো? 2 পাই ডিভাইডেড বাই 60, তাই না? সেকেন্ডের কাটা। তারপর হচ্ছে যে মিনিটের কাটা কত? 2 পাই বাই মিনিটের কাটা 60 ইন্টু 60, তাই না? এটা মিনিটের কাটা। ওকে, মানে একটা মিনিটের কাটা 60 বারে একবার, 60 মিনিটে একবার করে, বাট 60কে তো মিনিটকে তো মিনিট রাখা যায় না, আবার 60 দ্বারা গুণ করছে। তারপরে ঘন্টার কাটার কৌণিক বেগের অনুপাত কত? 12 ইন্টু 60 ইন্টু 60, মানে কি যে একটা ঘন্টার কাটা 12 ঘন্টা একবার ঘুরে, ঘন্টাকে তো ঘন্টা রাখা যাবে না, মিনিটে করছি, মিনিটকে তো মিনিট রাখা যাবে না, আবার 60 দ্বারা গুণ করে সেকেন্ডে করছি। ওকে, তো একটা জিনিস চিন্তা করো, সেকেন্ডের কাটা, মিনিটের কাটা, ঘন্টার কাটার অনুপাত চাইছে। তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে 60 আছে, এখানে 60 ইন্টু 60, এখানে 12 আরো বড় মান, তাই না? এখানে হরের মান আছে ছোট, এটা আরো বড়, এটা আরো বড়। তার মানে যেহেতু এটা হরের মানটা ছোট আছে, তাহলে এই মানটা একটু বেশি হবে, এই মানটা একটু বেশি হবে, এটা তার থেকে, তাই এটা তার থেকে একটু কম হবে, 60 ইন্টু 60, মানে এই মানটা একটু কমে যাবে, কারণ হরে বেশি মান, তুমি বেশি মান ধরে ভাগ করতেছো, এটা তো আরো কমে যাবে, এটা তো আরো কমে যাবে, তাই না? তো এটা এভাবে তুমি অ্যাজাম্পশন করতে পারতেছো, হরে বেশি হলে ঘন্টার কাটার কৌণিক বেগের মানটা এমনিই তো কমে যাচ্ছে। আচ্ছা, তো এখন একটা জিনিস চিন্তা করো, তুমি এখন তুমি ধরো লসাগু নাও, এটা লসাগু কত বলো? 12 ইন্টু, তুমি যদি লসাগু নাও 60 ইন্টু 60, ঠিক আছে? ওকে, তো লসাগু নিলে দেখো এটা লসাগু নিছি, এখন 60 দ্বারা একে ভাগ করবে, এই 2 পাই 2 পাই তো কাটাই দাও, এটা তো সেম। এখন এটা যেহেতু লসাগু, এটা দ্বারা এটা ভাগ দাও, তাহলে কত থাকে? এটা ভাগ দিলে এই 60 এই 60 কাটা, একটা 60 একটা 60 কাটা, তাহলে কত থাকে? 60 ইন্টু 12 মানে তোমার 720। ওকে, 720, 6 12 72 আর 0 720। এরপরে এটার লসাগু করো, কত হবে বলতো? এই 60 এই 60 কাটা, তাহলে কত থাকে এখানে? জাস্ট 12 থাকে, ঠিক আছে?
এইবার হচ্ছে যে এটা তো পুরাই কাটা যাচ্ছে, তাহলে 700, তাহলে কি দাঁড়াচ্ছে 720, 720 is to 12 is to 1। এটা কি মুখস্থ রাখা লাগবে? হ্যাঁ, কয়টা জিনিস মনে রাখবা, এভাবে বের করতে পারবে না। এবার ধরো এখানে বললো যে ঘন্টা, মিনিট আর সেকেন্ডের কাটা কৌণিক বেগের অনুপাত কত। তো ঘন্টার কাটা লিখে ফেলো 2 পাই যে ভাই 12 ঘন্টা, আবার 60 মিনিটে নিলাম, আবার সেকেন্ডে নিলাম। তারপরে ভাই মিনিটের কাটা বলছে, তার মানে 60 মিনিটে একবার করে সেটাকে সেকেন্ডে নিলাম। আর হচ্ছে সেকেন্ডের কাটা বলছে, অর্থাৎ 2 পাই ডিভাইড বাই 60 সেকেন্ডে সে একবার করে। ওকে, কারণ লসাগু নাও, লসাগু হচ্ছে এই পুরোটাই লসাগু। ওকে, এটা তো কাটাই, তাহলে 12 ইন্টু 60 ইন্টু 60, এবার লসাগু করো, ভাগ করো, এটা হবে 1। ওকে, 1, এটা লিখবে না আর, এটা জাস্ট মনে মনে। তারপরে এটার সাথে চিন্তা করো এই 60 আর এই 60 কাটা, তাহলে এখান থেকে 12, এবং এখানে জাস্ট হচ্ছে যে এটাকে যদি এটাতে ভাগ করো, এই 60 এই 60 কাটা থাকবে, তার মানে 60 আর 12 গুণ করলে 720। অর্থাৎ তুমি অনেকটা অ্যাজাম্পশন মেথড দিয়ে করতে পারো, সেকেন্ডের কাটার কৌণিক বেগটা একটু বেশি হবে, দেন মিনিটের কাটা, দেন হচ্ছে ঘন্টার কাটা। ঘন্টার কাটাটা 1 হচ্ছে, সেকেন্ডের কাটাটা 720, মিনিটেরটা 12। তোমার মনে না থাকলে এভাবে করবো আর কি। আসো এবার একটু উল্টা পাল্টা করে দিচ্ছি যে মিনিটের কাটা, সেকেন্ডের কাটা, ঘন্টার কাটার কৌণিক বেগের অনুপাত বের করো। তো চলো মিনিটের কাটা কি বলতো 2 পাই, 60 মিনিটে একবার করে, 60 মিনিটকে তো মিনিট রাখা যাবে না, 60 সেকেন্ডে ভাগ করলাম, গুণ করলাম। আচ্ছা, সেকেন্ডের কাটা হচ্ছে 60 সেকেন্ডে একবার করে, আর হচ্ছে আমাদের ঘন্টার কাটা হচ্ছে কি বলতো 12 ঘন্টায় একবার করে, বাট ঘন্টাকে তো ঘন্টা রাখা যাবে না, মিনিট করলাম, মিনিটকে মিনিট রাখা যাবে না, সেকেন্ড করলাম, ঠিক আছে। এখন তুমি মনে মনে চিন্তা করো যে এটা হচ্ছে আমাদের লসাগু আছে, ঠিক আছে। তো লসাগু যেহেতু আছে, এটাকে এটা দ্বারা ভাগ দাও, এটা নিচে ভাগ দাও, তাহলে কত আসে বলো? তাহলে আসে হচ্ছে আমাদের ফার্স্টে আসে 12, ওকে, ফার্স্টে আসে 12, ফার্স্টে আসে 12, দেন তুমি 60কে এইটাকে যদি তুমি 60 দ্বারা ভাগ দাও তাহলে কত আসে বলো? 720, সেকেন্ডের কাটা 720, আর এটাকে যদি এটা দ্বারা ভাগ দাও ঘন্টা কাটা 1। ওকে, তাহলে এভাবে আমি বের করতে পারবো না। আর অ্যাজাম্পশন মেথড দিয়েও তো করা যায়, সেকেন্ডের কাটা বেশি হবে, দেন মিনিট দেন ঘন্টা। ওকে, তো ধরো এই ম্যাথটা, একটা ঘড়ির কাটার মিনিটের কাটার দৈর্ঘ্য 18 সেন্টিমিটার হলে কৌণিক বেগ কত? ওকে ভাই, কৌণিক বেগের ফর্মুলা লেখ আগে তুই, 2 পাই বাই টি, মিনিটের কাটা বলছে না? আচ্ছা, কৌণিক বেগের ক্ষেত্রে কি আমার এই দৈর্ঘ্য দরকার হচ্ছে? আমি তো জানি, আমাকে যদি বলতো রৈখিক বেগ কত, হ্যাঁ রৈখিক বেগ কত, তাহলে আমাদের এটা দরকার হতো। এটা কি এখানে কি দরকার হচ্ছে না? সো দেখছো, তোমাকে কিছু কিছু ডাটা এমনি দেওয়া থাকবে যাতে তুমি কনফিউশনে পড়ো, স্যারেরা তো সেটাই চাই। আচ্ছা, তো তারপর দেখো তাহলে যে 2 পাই মিনিটের কাটা বলছে না, একটা মিনিটের কাটা কয় মিনিটে একবার করে, 60 মিনিট গেলে সে পূর্ণ ঘূর্ণন দেয়, বা 60কে তো 60 রাখা যাবে না, তোমার হচ্ছে যে সেকেন্ডে আনতে হবে। ওকে, তাহলে এটা কত থাকে 2 পাই বাই হচ্ছে 3600, মানে হচ্ছে যে তোমার কত বলো, পাই বাই 1800 রেড পার সেকেন্ড, ঠিক আছে, ঠিক আছে। দেখো অ্যান্সার কোশ্চেনে কি অ্যান্সার কি এরকম দেওয়া আছে? নাই, এরকম কিন্তু দেওয়া নাই, এরকম কিন্তু অ্যান্সার দেওয়া নাই। এখন কি করব চলো, এখন কি করা যায় ভাবি। তাহলে আমরা তার মানে আমরা পেলাম যে পাই বাই 1800। ওকে, তো পাই মানে কত? 3.1416 divide by 1800। ওকে, তুমি ভাই এখন আল্লাহর ওয়াস্তে এটা কাটা দিয়ে দাও, মানে এটা অনেকটা তিনের মতোই না? এখন তিন দিয়ে ভাই ছয়কে কাটা দাও, ছয় থাকে। তার মানে তুমি যেটা পেলো 1/6, আর এখানে নিচে 100 আছে, মানে উপরে উঠে দাও, 10 to the power -2। তাই 1.6-এর মান কত? 0.1677 এরকম একটা মান, তাই না? Into 10 to the power -2। আচ্ছা, তো তুমি সিক্সকে, সিক্সের পরে যে সেভেন আছে, তুমি এটাকে সেভেনও চিন্তা করতে পারো। ওকে, তো এখন তুমি যে আমি তোমাকে যেটা শর্টকাট বলছিলাম যে দেখো, এটা তো ধরো তুমি 0.177ই চিন্তা করলা let's say. তো এখন into 10 to the power -2। তো আমি যেটা শর্টকাট হচ্ছে কি যে দশমিক হচ্ছে ডানে গেলে পাওয়ার কমে। আচ্ছা, দশমিক যদি ডানে দাও, এই যে জিরো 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 তো লাগবে না, যাই হোক, দশমিক এটা গেলে ওয়ান পয়েন্ট ধরো সেভেনই বললাম, 1.7, এই পাওয়ারটা আসলে কমে যাবে। এখন বলতে পারো ভাই পাওয়ার আপনি কমালেন কেমন, এখানে থ্রি দিচ্ছেন। আরে ভাই -3 দিছি, -3, -3 কম না? -2 থেকে তো -3 কম, বুঝছো? -2ই তো বড়, -3 তো কম, তাই না? মাইনাস আছে। তো আমাদের এটাই অ্যান্সার, রেড পার সেকেন্ড। দেখো তো অ্যান্সার আছে কিনা, 1.7-এ দেখো ফোর আছে, into 10 to the -3, ঠিক আছে, -3 রেড পার সেকেন্ড। তাহলে দেখছো আমাকে কোশ্চেনে কিছু কিছু এক্সট্রা ডাটা দেওয়া থাকতেছে, আর আমাদের জিএসটিতে ক্যালকুলেশন খুবই জঘন্য, তো আমরা অনেকটা অ্যাজাম্পশন মেথড দিয়ে আমরা এইসব ম্যাথ করব, সব ম্যাথ তো পারাও লাগতেছে না। ধরো এই ম্যাথে আমাকে বললো ভাই যে হচ্ছে যে রৈখিক বেগ কত, হ্যাঁ, এই ম্যাথে বললো যে রৈখিক বেগ কত, রৈখিক বেগ, তো রৈখিক বেগ সমান আমি কি জানি, V is equal to omega r। আচ্ছা, তো টু পাই বাই দেখো মিনিটের কাটা কত, তাহলে নিচে হবে তোমার 3600। আচ্ছা, আর এখানে দৈর্ঘ্য দেওয়া আছে ধরো সেন্টিমিটার, আমরা সেন্টিমিটারে চাইছি, সেন্টিমিটার বের করতে হবে। তাহলে এটা কত হবে বলো তো? টু দিয়ে যদি 3600কে কাটো তাহলে 1800, 1800, 18 দিয়ে 18 কাটলে 18, দেন হচ্ছে যে ধরো টু পাই ডিভাইডেড বাই হচ্ছে তোমার 100। ওকে, এটাই থাকে তো, তাই না? সরি, এখানে তো উপরে পাই আছে। তো এটার মান কত ধরো 3.1416, এটাকে 100 দ্বারা ভাগ দাও, তার মানে ব্যাপারটা কত হচ্ছে বলো তো? জিরো পয়েন্ট ভাই 0314 into 10 to the power minus তোমার 2 সেন্টিমিটার, ঠিক আছে, পারা যাবে? তো একটা জিনিস চিন্তা করো, ধরো এটা একটা প্রান্ত, কোনো একটা কোনা ঘুরতেছে বা ধরো এখানে আছে স্টিল এখানে আছে, ওকে, বা ধরো ঘুরতেছে। তো এখন তোমাকে বললো যে এটার দৈর্ঘ্য দেওয়া আছে আর, তো মধ্যবিন্দুতে এটা রৈখিক বেগ কত? তো ভির ক্ষেত্রে রৈখিক বেগ কত গুণ? ভি সমান আমি জানি ওমেগা আর, তার মানে ভি সমানুপাতিক আর। তো প্রান্তে যদি ধরো ধরো এইটুকু আরই ধরো, চিন্তা করো আর না, আচ্ছা চিন্তাটাই হোক। তো প্রান্তে যদি ধরো মধ্যবিন্দুতে যদি এটা আর হয়, তাহলে প্রান্তে দৈর্ঘ্যটাও দ্বিগুণ হয়ে গেল না? ধরো তুমি এটুকু আরই চিন্তা করো, হ্যাঁ এটুকু আর, তাহলে মধ্যবিন্দুতে আমাদের রৈখিক বেগ হচ্ছে যে যেটা আছে তাই, রৈখিক বেগ তোমার ব্যাসার্ধকে হচ্ছে দ্বিগুণ করা হলো, তাহলে আমাদের রৈখিক বেগ কত হবে? তাহলে রৈখিক বেগও দুই গুণই হবে, রৈখিক বেগও তাহলে দুই গুণই হবে, তাই না? যেহেতু ব্যাসার্ধ দ্বিগুণ করছো বা দৈর্ঘ্য, তাহলে রৈখিক বেগও দ্বিগুণও হবে, বুঝছো? তার মানে দৈর্ঘ্য যত বাড়লে বা ব্যাসার্ধ বাড়লে আমাদের রৈখিক বেগও বাড়তেছে। বাট কৌণিক বেগের ক্ষেত্রে কি হচ্ছে? আমি তোমাকে বলো প্রান্তে কৌণিক বেগ কত, আর সরি মধ্যবিন্দুতে কৌণিক বেগ আর প্রান্তে কৌণিক বেগটা বের করো, তাহলে ওমেগার সাথে সম্পর্কটা কি উল্টা হয়ে যাচ্ছে না? ভি বাই আর হচ্ছে তো না, তাহলে মানে কি ওমেগা ওয়ান বাই আর। তার মানে দেখো এখানে ধরো আমি এটাই চিন্তা করি, ধরো আমাকে বলো প্রান্তে কৌণিক বেগ কত, তো প্রান্তে দৈর্ঘ্যটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে প্রান্তে দৈর্ঘ্য দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাই না? প্রান্তে দৈর্ঘ্য দ্বিগুণ হয়ে যাচ্ছে ইন্টু ওমেগা, তার মানে প্রান্তে হচ্ছে আমাদের কৌণিক বেগটা অর্ধেক হয়ে যাচ্ছে। এখন বললো যে ভাই তাহলে হচ্ছে মধ্যবিন্দুতে কৌণিক বেগ কত? মধ্যবিন্দুতে, তো মধ্যবিন্দুতে দৈর্ঘ্য হচ্ছে কি বলতো, দৈর্ঘ্য হচ্ছে যে অর্ধেক হয়ে যাচ্ছে, ধরো অর্ধেক হয়ে যাচ্ছে, দৈর্ঘ্যটা অর্ধেক হয়ে গেল না, অর্ধেক হয়ে গেল, তার মানে মধ্যবিন্দুতে আমার কৌণিক বেগ হয়ে যাচ্ছে দুই গুণ, বুঝছো? মানে জাস্ট এটা মনে রাখলেই হবে যে ভাই কৌণিক বেগের সাথে ব্যাসার্ধ বা দূরত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক, আর এটা হচ্ছে V is equal to omega R, মানে ভির সাথে দৈর্ঘ্যের বা দূরত্বের সম্পর্ক সমানুপাতিক, ঠিক আছে? তো আমাদের এই সূত্র মনে রাখলেই এমনি পারবো। দেখো এই কোশ্চেনটা, একটা গাড়ির বৃত্তাকার পথে কেন্দ্রমুখী ত্বরণ এত দেওয়া আছে, বেগ এত দেওয়া আছে, বৃত্তাকার পথে ব্যাসার্ধ কত? কেন্দ্রমুখী ত্বরণ, এটাকে আবার কৌণিক ত্বরণ ভেবো না, কৌণিক ত্বরণ আলাদা জিনিস, কৌণিক ত্বরণ হচ্ছে যে আলফা, হ্যাঁ, সো এটাকে এটা ভেবো না। কেন্দ্রমুখী ত্বরণ মানে কেন্দ্রের দিকে একটা ত্বরণ কাজ করতেছে, সো কেন্দ্রমুখী ত্বরণ আমাদের এই হবে, ঠিক আছে? কেন্দ্রমুখী ত্বরণ কিন্তু ভাই কৌণিক ত্বরণ না ভাই। আচ্ছা তাহলে এ সমান দেখো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া আছে, এটা মানে মিসকনসেপশন হলো, ভাবলাম তোমার ব্যাপারটা বুঝিয়ে দিই। ভি হচ্ছে যে তোমার কত বলতো 20 মিটার পার তোমার সেকেন্ড, ঠিক আছে? তো এখন ধরো এখান থেকে পথের ব্যাসার্ধ, এটার সূত্রটা কি, ঠিক আছে? তো বৃত্তাকার পথের ব্যাসার্ধ যে সূত্রটা সেটা কি ছিল বলতো? এ is equal to হচ্ছে যে ভি স্কোয়ার বাই আর, আর একটা হচ্ছে যে ওমেগা স্কোয়ার আর, ওই যে এফ সি সমান কেন্দ্রমুখী বল সমান আমরা কি দেখেছি এম এ, এ সমান তখন আমরা লিখতাম যে এম ওমেগা স্কোয়ার আর অথবা ভাই M V square by R লিখতাম কি না কেন্দ্রমুখী। তো এই ভি স্কোয়ার বাই আরটাই হচ্ছে যে হচ্ছে আমাদের ওই তোমার ত্বরণ বা কেন্দ্রমুখী ত্বরণ বা কেন্দ্রবিমুখী যাই বলো। তো এখন আমাদেরকে বৃত্তাকার পথে ব্যাসার্ধ বের করতে হবে। ব্যাসার্ধ আর সমান ধরো V square divided by A। এখন ভি স্কোয়ারের মান কত ধরো 400, এটা কেন্দ্রমুখী ত্বরণ হচ্ছে তোমার 2, তো এটাকে যদি কাটাকাটি করো তাহলে কত আসে বলো তো? 200 মিটার। ব্যাসার্ধ আসে আমাদের কত বলো তো? 200 মিটার, তাই না? শেষ। যদি বলতো ভাই ব্যাস কত, তাহলে ব্যাসার্ধ যদি 200 হয় তাহলে ব্যাস হবে ব্যাসার্ধের 2 গুণ, তার মানে 2r সমান হচ্ছে যে ধরো বড় হাতের দিলাম বা ডি ধরো ডি দিলাম ব্যাস, তার মানে কি 400 মিটার। আচ্ছা।